দুঃখে মারাই হল আর মানুষ কয় পাগল। এই যে সারা দিন রাত গার্মেন্টসে খেতা সেলাই কইরা পুরুষ মানুষ এখন রান্না করা লাগে। এই যে এখন মাছ ভাজতেছি, মাছ ভাজবো। এই যে ভাত দিয়েছি এখানে মাত্র এক পট চাউল, দুইবারের জন্য ভাত দিয়েছি। এটা না হওয়া পর্যন্ত না খেয়ে থাকা লাগবে। তাহলে চিন্তা করেন আমরা কত প্যারা নিয়ে কাজ করি, বুঝছেন? প্যারা আমাদের পরিপূর্ণ, এই যে প্যারায় আমাদের পরিপূর্ণ। এই যে আমাদের এই যে ব্যাচেলারের বিছানা দেখো, এই যে বালিশ, এই যে বালিশ, এটা কিন্তু ছিঁড়া গেছে, হ্যাঁ এটা ছিঁড়া গেছে, তোয়ালে দিয়ে বেঁধে রাখিছি। আর এই যে বালিশ, একটা কম্বল, একটা চাদর, হ্যাঁ, আর এই যে একটা পাটি। এই হচ্ছে আমাদের জীবন। আর আমাদের বউ বাচ্চারা থাকে জাজিমে, খাটে। এই হলো আমাদের অবস্থা ভাই। এই যে রান্না বান্না হচ্ছে, আবার এই যে শার্ট ধোয়া লাগবে, শার্ট প্যান্ট সব ধোয়া লাগবে, হ্যাঁ শার্ট প্যান্ট সব ধোয়া লাগবে। এটা আর একটা বিরক্তিকর ব্যাপার, এটা আর একটা বিরক্তিকর ব্যাপার। রান্না বান্না তো এখনও সকাল কত বাজে, এই যে প্রায় এগারোটা বেজে গেছে। সকাল থেকে শুধু চা খেয়েছি মাত্র, হ্যাঁ একটা চা খেয়েছি মাত্র। আর এই যে রান্না হবে, তারপরে খাওয়া, তারপরে আবার কাপড় চোপড় ধোয়া লাগবে, আইনিং করা লাগবে, হ্যাঁ রুম পরিষ্কার করা লাগবে। রুমের অবস্থা দেখো, হ্যাঁ রুমের অবস্থা একদম কাবজাব হয়ে আছে, রুমের অবস্থা পুরো কাবজাব হয়ে আছে। হ্যাঁ এই রুম সব পরিষ্কার করা লাগবে, এই যে কত ময়লা জমে আছে, রুম সব পরিষ্কার করা লাগবে। আর এই যে চাউল কিনেছি, এক বস্তা চাউল কিনেছি, একা মানুষ, তিরিশ কিলো চাউল কিনেছি, বছর চলে যাবে। কি বলছে মাছে, কি হবে হবে বলছে নাকি? হ্যাঁ, ও মাই গড। বন্ধুরা যদি কেউ আসার সিদ্ধান্ত নেও তাহলে খুব তাড়াতাড়ি চলে আসো, নাহলে কিন্তু শেষ হয়ে গেলে আর পাবা না, ফুরাই গেলে আর পাবা না, কান্দা কাটা মরে গেলে আর পাবা না। আর মাছ ভেজে লাল লাল হয়ে গেছে, এখন উঠাই নেব। মাছ ভাজলে যদি লাল লাল না হয় তাহলে তো বিষয়টা কেমন লাগে না। তো বন্ধুরা ফাইনালি মাছ ভাজা শেষ। এই যে পেঁয়াজ, মরিচ, আলু, টমেটো, ধনেপাতা, আর এই যে রসুন আর জিরা বাটা, তো এগুলা দিয়ে এখন আমি রান্না করব মাছ ভুনার সঙ্গে টমেটো আলু। বাস দেখতেই থাকুন। এই যে পেঁয়াজ মরিচটা একটু কষিয়ে নেবো ভালো করে, ভালো করে কষাতে হবে। হ্যাঁ আমার আবার ছোটোখাটো কষানো হলে চলবো না, ভালো করে কষায় মনে করো যে সাইজ করবো এখন। হুম এই যে এই যে মাছ ভেজে রাখছি, দেখছেন লাল লাল হয়ে গেছে, লাল লাল করে ফেলেছি মাছ ভাইজা। ভাত তো অলরেডি হয়ে গেছে, ভাত অলরেডি হয়ে গেছে, এই দেখুন। কারো মন চাইলে আসতে পারেন। এই যে পেঁয়াজ মরিচটা মালটা এখন ভালো করে কষিয়ে নিলাম। সব রেডিমেড মশলা দিয়েছি, বুঝছেন, প্যাকেট মশলা সব।
এই যে আলু আর টমেটো এখন আমি এই যে জায়গা মতো দেয়া দিয়েছি, এখন বানাবো ইচ্ছে মতো, ইচ্ছে মতো চটকায় নেবো, একটু কষিয়ে নেবো, কষাবো, ডাইরেক্ট কষাবো, পরে একটু জল দিয়ে আর কি। এই যে টমেটো আর আলুগুলা মালগুলাকে ভালো করে চটকায়া, ভালো করে চটকায় একটু পানি দেবো, হালকা ভুনা হবে। হ্যাঁ, এই হলো অবস্থা, এই হলো অবস্থা। সারাদিন দুপুর হয়ে গেল, এখনো কিচ্ছু খাইনি, একদম পেট পড়ে গেছে, সকাল থেকে কিচ্ছু খাইনি। আবার একটু ভুল হলে বউয়ের বকা, মাইয়ার বকা, পোলার বকা, সবার বকা শুনতে শুনতে দেমাগ আওলায় যায়, জীবনটা একদম তেজপাতা হয়ে গেছে, তেজপাতার চেয়েও বড়টা হয়ে গেছে। আবার সেই গরম, উপর থেকে গরমে মনে হইতেছে প্যান খুলে বয়ে থাকি। সর্বশেষ খানা আমার রেডি হয়ে গেছে অলরেডি, এখন খাবো। বাদাইমার মতো দুই নলার ভিতরে এক নলায় ফেলে দিতে হয়। এই যে আমার খানা, এখন আমি খাবো সারা দিন। এখন বাজে কত? অলরেডি বারোটা তেত্রিশ বাজে। সকালের খাওয়া খাচ্ছি বারোটা তেত্রিশ, তার মানে দুপুরবেলায় খাচ্ছি সকালের খাওয়া। এই হচ্ছে ব্যাচেলর, এই হচ্ছে প্রবাসীদের জীবন, এই হচ্ছে প্রবাসীদের মরণ। তো এই হচ্ছে প্রবাসীদের জীবন। সকালের খাওয়া খাচ্ছি দুপুর বারোটা তেত্রিশে। তো আমরা সুখে আছি, শান্তিতে আছি। আমাদের সব থেকে বড় সুখ আমাদের পরিবার যাতে শান্তিতে থাকে, এটাই আমাদের সব থেকে বড় সুখ, বড় শান্তি। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ফলো করে সাপোর্ট করবেন। সো আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন আপনারা সবাই, আল্লাহ হাফেজ।